বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব Tripura পাবলিক সার্ভিস কমিশন থেকে টোটাল 39টি পোস্ট বেরিয়েছে। এটি পার্মানেন্ট পোস্ট, Sub inspector পদে নিয়োগ। স্যালারিটি থাকবে 5700 থেকে 24,000। ভ্যাকেন্সি ডিটেলস: ইউআরের জন্য 20টি, এসসির জন্য 6টি, এসটির জন্য 13টি। Education qualification bachelor degree in science. এখানে ব্যাচেলার ডিগ্রি আর্টস থাকলেও হবে না, সায়েন্স সাবজেক্ট থাকতে হবে, সঙ্গে বিই বিটেক করা থাকলেও চলবে। এজ লিমিটটি রয়েছে 18 to 40 year। 40 year পর্যন্ত এই পোস্টে আবেদন করতে পারবে এবং গভর্নমেন্ট রুল অনুসারে এসটি এসসিদের 5 বছর ছাড় রয়েছে। এই অ্যাপ্লিকেশন করতে হলে পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট থাকতে হবে। সিলেকশন প্রসেস: রাইটেন এক্সাম থাকবে 130 মার্কের এবং ইন্টারভিউ থাকবে 20 মার্কের। সব কিছু আলোচনা করতে গেলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে, তাই ভিডিও ডেসক্রিপশনে Pdf link থাকবে, লিঙ্কে চেক আউট করে নিতে পারবেন। ভিডিও ডেসক্রিপশনে Apply link থাকবে, এই লিঙ্কে ক্লিক করলে এই পেজে আসতে পারবেন। আসার পর এখান থেকে এখন এই অ্যাপ্লাই লিঙ্কটা আসেনি, যখনই আসবে তখনই আবার নতুন একটা ভিডিও দিয়ে দেবে। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক দিয়ে দেবেন, যখনই ভিডিও ছাড়বো সবার প্রথম ভিডিওটি দেখার জন্য।